লিভারপুলের হয়ে প্রিমিয়ার লিগের প্রথম ম্যাচে মাঠে নেমে ব্রাজিলিয়ান গোলরক্ষক এলিসন বেকারের দুর্দান্ত লং বল। হ্যাঁ দর্শক, গতকাল রাতে এলিসন বেকার একটি দুর্দান্ত লং বল দিয়েছিল তারই দলের আরেক সতীর্থ মোহাম্মদ সালাকে, যেই বলটি একটুর জন্য মিস করে ফেলেছে সালা। যদি ওই সময় সালা গোলটি করতে পারতো তাহলে প্রিমিয়ার লিগের এই সিজনের প্রথম শুরুতেই গোলকিপার হিসেবে এলিসন বেকারের নামের পাশে যোগ হতো অ্যাসিস্ট। কিন্তু দুর্ভাগ্যবশত সালার ব্যর্থতার কারণে এলিসনের নামের পাশে আর অ্যাসিস্ট যোগ হয়নি। কিন্তু লং বলটি ছিল সত্যি দেখার মতো। হ্যাঁ দর্শক, গতকাল রাতে প্রিমিয়ার লিগের সিজন শুরু হয়েছে, যেখানে মাঠে নেমেছিল লিভারপুল ও বোর্নমাউথ। ওইখানেই চার দুই গোলের ব্যবধানে বোর্নমাউথকে হারিয়ে প্রথম জয়টি তুলে নেয় লিভারপুল, যেখানে প্রথম ম্যাচে মাঠে ছিল ব্রাজিলিয়ান গোলরক্ষক এলিসন বেকার। ঠিক মাঠে নেমে ম্যাচের সাতষট্টি মিনিটে বোর্নমাউথের এক প্লেয়ারের লং বল আটকিয়ে দেয়। এরপর এলিসন বেকারের নজর চলে যায় মোহাম্মদ সালার দিকে, যেখানে এলিসন বেকার দেখতে পেল মোহাম্মদ সালাহ মিড লাইনটা অতিক্রম করেছে। ঠিক আর কোনো দেরি নয়, সেই সাথে বল তুলে দিয়েছেন হাওয়াই এবং বল গড়িয়ে পড়েছে মোহাম্মদ সালার দিকে এবং বলটিও একদম সালার কাছে এসেই পড়েছে। তবে দুর্ভাগ্যবশত সালাহ সেই বলটিকে জালবারে আবদ্ধ করতে পারেনি, যদিও অনেকাংশে সহজ ছিল গোলটি করার। যদি সালাহ ওই মুহূর্তে গোলটি করতে পারতো তাহলে এলিসনের নামের পাশে যোগ হতো অ্যাসিস্ট এবং প্রিমিয়ার লিগের এই সিজনের প্রথম গোলকিপার হিসেবে অ্যাসিস্ট পেত এলিসন। যাই হোক, ম্যাচটিতে এলিসন বেকার সাতটি রিকভারি করেছেন, সাতটি অ্যাকুরেট লং বল দিয়েছেন এবং সেই সাথে ম্যাচটিতে একটি সেভ দিয়েছেন, যদিও বা তার জালবারে দুটি গোল কনভার্ট হয়ে যায়।